এই আমার ঘর, আমার টাকা সব শেষ, এইখানেই সব শেষ। এটা হচ্ছে সেই পবিত্র মহাশ্মশান মণিকর্ণী ঘাট, কাশী বিশ্বনাথ। পুরো ভিডিওটা শেষ অবধি দেখতে থাকবে কাশীঘাটের। আমার আমার করো না, আমার বলতে কিছুই থাকবে না। জয় শ্রী কেদারনাথ, জয় শ্রী কাশী বিশ্বনাথ, হর হর মহাদেব। আমার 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 করো না আর কখনো। আইচো খালি হাতে, যাবে খালি হাতে। দুশ্মনী, প্রেম, ভালোবাসা এগুলো সব ছেড়ে চলে যেতে হবে তোমাকে একদিন। আর এই জায়গায় এমন একটা জায়গায় এসে পৌঁছেছি, পুরো ভিডিওটা শেষ অবধি দেখতে থাকবেন। জয় শ্রী কেদারনাথ, জয় শ্রী কাশী বিশ্বনাথ, হর হর মহাদেব। দেখো, এটা হচ্ছে মণিকর্ণিকা কাশী বিশ্বনাথের ঘাটে মহাশ্মশান, এটাই কাশীর মহাশ্মশান। আর যারা আমার আমার করো, এখানে আমার বলতে কিছু নাই। আমার আমার করো না, সব টাকা আমার, বাড়ি আমার, ঘর আমার, গাড়ি আমার, সব আমার। এখানে আর আমার বলতে কিছুই নেই। যখন এই জায়গায় সবাই চলে আসবে না, আমার বলতে আর কিচ্ছু থাকবে না, সব শেষ। আর এই দেখুন মণিকর্ণিকা ঘাট দেখতে পাচ্ছ, এটা হচ্ছে পবিত্র স্থান মণিকর্ণিকা ঘাট, কাশী বিশ্বনাথ মহাশ্মশান। জয় শ্রী কাশী বিশ্বনাথ, হর হর মহাদেব। ও নম পার্বতী পতে, হর হর মহাদেবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ। জয় কাশী বিশ্বনাথ, হর হর মহাদেব। দেখো, এখানে আগুন কখনো নিভে না, সব সময় চিতা জ্বলতেই থাকে। হর হর মহাদেব, জয় কাশী বিশ্বনাথ।